তো ভাই টাকা অনেক কষ্ট করার পর, অনেক পরিশ্রম করার পর তারপরে এই টাকা হাতে আসে। এই টাকাগুলো হয়তোবা আপনি দেখতে পারছেন, এনে এক লক্ষ টাকা আছে। এটা হয়তোবা একজন মালিক আমাকে আজকে বিল দিয়ে গেছে। কিন্তু আসলে ভাই আমরা কি অনেক পরিশ্রমের পর এই টাকাগুলি পাই। এই টাকাগুলি পাওয়ার পর আমার নিজের পকেটে কখনো এই টাকাগুলি যায় না। হয়তোবা বলতে পারেন কেন? যে ভাই আমরা লোকজন খাটানোর পর এই টাকাটা পাওয়ার পর হয়তোবা মানুষকে বিল দিতে দিতে নিজের পকেটে থাকে কি সন্দেহ থাকে। হয়তোবা বিল দেওয়ার পর কিছু টাকা নিজের পকেটে যায়, হয়তোবা কিছু নাও যায়, যাও না। তো এই টাকাগুলি দেখছেন, এই টাকাগুলি আসলো অনেক পরিশ্রমের পর এই টাকাগুলি পাই। হয়তোবা এই টাকাগুলি যদি আমার নিজের পকেটে থাকতো আমি ভাই সত্যি অনেক ধন্য হতাম। তবে আলহামদুলিল্লাহ তারপরে অনেক ধন্য। তবে এই টাকাগুলি বিল দেওয়ার পর হয়তোবা নিজের পকেটে থাকবে কি তাতে সন্দেহ আছে। হয়তোবা অনেকে ভাবেন যে এই টাকা ব্যাংকে যাবে, এই টাকা রুমে যাবে, এই টাকা পকেটে থাকবে, কিন্তু না, এই টাকা টাকা কখনো রুমেও থাকে না, ব্যাংকেও যাবে না, পকেটেও থাকবে না। মানুষকে বিল দেওয়ার পর হয়তোবা এই টাকা নাও থাকতে পারে। তো টাকা পরিশ্রমটা আসলো, টাকা কামাই করাটা, পরিশ্রম করাটা, টাকা হাতানোটা সবাই হাতাইতে পারে, কিন্তু পকেটে রাখাটা সবাই পারে না। আমরা যেই কাজ করি, আমরা যেই পরিশ্রম করি, যেই কর্ম করি, এই কর্মের টাকা দেখছেন হাত টাকা হাতাইতে পারি কিন্তু পকেটে নিতে পারি না, টাকা ব্যাংকেও রাখতে পারি না। আমরা রাজমিস্ত্রি কন্ট্রাক্টররা, কনস্ট্রাকশনের সাইট যারা চালায়, তারা কখনো টাকা ব্যাংকে জানা। হয়তোবা আপনি বলতে পারেন যে তাহলে ভাই আপনি চলেন কি করে? যে হ্যাঁ ভাই আমি চলি। আমি একটা সাইট চালানোর পর দেখা যাচ্ছে মানুষকে বিল দেওয়ার পর যে টাকাটা পকেটে থাকে, হয়তোবা বিল দেওয়ার পর যে টাকাটা থাকে হয়তোবা সেই টাকাটা আমি চলি, কিন্তু আমার রুমে বাসায় আর ওই টাকাটা জানা হয়তোবা আমার পকেটে থাকে। তো আপনি হয়তো বলতে পারেন যে এই টাকাটা মানুষকে বিল আজকেই দিয়ে দিবেন, যে না, আমি বিল দৈনিকেরটা দৈনিকই দিয়ে দিই। হয়তোবা এই টাকাটা মালিক সপ্তাহে একদিন দেয়, কিন্তু দৈনিকের পেমেন্ট লোকজনের দৈনিকই করতে হয়। হয়তোবা কোনো দিন একদিনের টাকা দিতে পারি না, দুই দিন পর দিয়া দিই, কিন্তু সপ্তাহ ভরা মালিক যে আমার সপ্তাহ একদিন টাকা দেয়, সেই টাকাটা হয়তোবা লেবার মিস্ত্রিরা সপ্তাহ একদিন নেয় না। তো হইল টাকা।